আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও করোনা ভাইরাস বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠছে। আপনি কি জানেন, এবার করোনা আগের মতো না। নতুন করোনা ভ্যারিয়েন্ট এবার এমনভাবে ছড়াচ্ছে যেখানে জ্বর বা কাশি নেই, অথচ মানুষ হাসপাতালের বেডে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ আপনার পরিবার, আপনার শিশুরা এই ভাইরাসের ঝুঁকিতে। এইবার নতুন রূপ কোভিড omicron XBB আগের চেয়ে অনেক বেশি ধূর্ত, ছোঁয়াচে এবং শনাক্ত করা কঠিন। আজকের ভিডিওতে জানব এই ভাইরাস কতটা ভয়ঙ্কর, কি কি লক্ষণ আছে আর কিভাবে আমরা বাঁচতে পারি। জরুরি বার্তা, এই নতুন কোভিড omicron XBB অতীতের তুলনায় ভিন্ন এবং ডেল্টা ভ্যারিয়েন্টের তুলনায় 5 গুণ বেশি সংক্রমণশীল। সূত্র WHO O CDC report 2024-2025। বর্তমান অবস্থা, বাংলাদেশে কোভিড বৃদ্ধি পাচ্ছে। সমকাল পত্রিকার 5 জুন 2025 রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে করোনা শনাক্ত আবার বাড়ছে। মে মাসে 86 জন শনাক্ত হয়। জুন মাসের প্রথম সপ্তাহে প্রতিদিন 3 জন নতুন শনাক্ত পাওয়া গেছে এবং একজনের মৃত্যু হয়েছে। সূত্র প্রথম আলো, 3 জুন 2025। নতুন ভ্যারিয়েন্টের ভয়ঙ্কর দিক। নতুন omicron XBB খুব সহজে ধরা পড়ে না। নাকের সোয়াব বা র্যাপিড টেস্টে অনেক সময় নেগেটিভ ফলাফল আসে, অথচ এক্স-রে করলে ফুসফুসে নিউমোনিয়া ধরা পড়ে। এই কারণেই এই ভ্যারিয়েন্টকে বলা হচ্ছে নীরব ঘাতক। সূত্র ICDRB ও WHO গবেষণা। লক্ষণসমূহ সাধারণ নয়, কিন্তু ভয়ঙ্কর। নতুন কোভিড XB এর লক্ষণসমূহ: কাশি নেই, জ্বর নেই, কিন্তু নিচের লক্ষণগুলো দেখা দিচ্ছে। 1. জয়েন্টে ব্যথা। 2. মাথা ব্যথা। 3. গলা ব্যথা। 4. পিঠে ব্যথা। 5. নিউমোনিয়া। 6. খিদে হ্রাস। 7. দুর্বলতা। অনেকে কোনো উপসর্গ ছাড়াই সংক্রমিত হচ্ছেন, কিন্তু এক্স-রে করলে নিউমোনিয়া ধরা পড়ছে। সূত্র WHO health bulletin 2025, প্রথম আলো এবং CDC। Virus কিভাবে ছড়ায় এবং কিভাবে আক্রমণ করে? এই ভাইরাস খুব দ্রুত ফুসফুসের জানালা আক্রমণ করে এবং সোজা নিউমোনিয়া সৃষ্টি করে। মাত্র 1-2 দিনের মধ্যে তীব্র লক্ষণ দেখা দেয় এবং শ্বাসকষ্ট শুরু হয়। অনেকেই বুঝতে পারার আগেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন। সূত্র Healthline plus Mayo Clinic plus DGH। আপনি কিভাবে সতর্ক থাকবেন? 1. মাস্ক ব্যবহার করুন, বিশেষ করে জনসমাগমে। 2. জনসমাগম এড়িয়ে চলুন এবং যথাসম্ভব সুরক্ষিত থাকুন। 3. নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান। 4. জনাকীর্ণ স্থান এড়িয়ে চলুন। 5. 1.5 মিটার দূরত্ব বজায় রাখুন। 6. হাত বারবার ধুয়ে ফেলুন। 7. শরীরে কোনো অস্বাভাবিকতা অনুভব করলে সাথে সাথে টেস্ট করান।
৮. সরকারি ও বেসরকারি হাসপাতালে টিকা এবং টেস্ট সম্পর্কে খোঁজ রাখুন। সূত্র: স্বাস্থ্য অধিদপ্তর, সমকাল, WHO। বন্ধুরা, এই কোভিড XBB আগের চেয়ে অনেক বেশি ছোঁয়াচে, অনেক বেশি বিপজ্জনক। আপনার একটু সচেতনতাই আপনাকে এবং আপনার পরিবারকে বাঁচাতে পারে। এখনই আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে এই তথ্য জানান। মাস্ক পরুন, নিরাপদ থাকুন। এমন আরও সচেতনতা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিচে কমেন্টে জানান আপনি শেষবার কবে টিকা নিয়েছেন। আপনাকে আন্তরিক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার জন্য। আপনি সত্যি একজন সচেতন নাগরিক। এখনকার সময়ে যেখানে অনেকেই করোনাকে গুরুত্ব দিচ্ছেন না, সেখানে আপনি সময় দিয়ে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানলেন। এটাই প্রমাণ করে আপনি নিজের ও পরিবারের সুরক্ষার ব্যাপারে সচেতন। এই সচেতনতাই পারে আমাদের সমাজকে রক্ষা করতে।